কদবেল অতি জনপ্রিয় একটা ফল, যে ফলটার নাম শুনলেই কিন্তু মনের ভিতরে একটা অন্যরকম অনুভূতি আমরা লক্ষ্য করতে পারি। তো ফ্রেন্ড, বাংলাদেশের প্রেক্ষাপটে কদবেলের চাহিদা কিন্তু দিন দিন বেড়ে চলেছে, আর এই কারণে কিন্তু ইদানিং বাংলাদেশে অনেকটাই বাণিজ্যিকভাবে কদবেল চাষ লক্ষ্য করা যাচ্ছে। তা আপনারা যারা বাণিজ্যিকভাবে কদবেল চাষ করতে চান তারা কিন্তু কয়েকটা বিষয় আপনাদের সুনির্দিষ্ট ধারণা আপনাদের রাখতে হবে, তা নাহলে কিন্তু বাণিজ্যিকভাবে কদবেল চাষ করে কোনো অবস্থাতে আপনারা সফল হতে পারবেন না। তো ফ্রেন্ড, বাণিজ্যিকভাবে কদবেল চাষ করতে হলে আমাদের সর্বপ্রথম কোন বিষয়টার দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে? আমাদেরকে বাণিজ্যিকভাবে কদবেল চাষ করে সফল হতে হলে আমাদেরকে সর্বপ্রথম যে বিষয়টা গুরুত্বের সাথে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আমাদেরকে সঠিক জাতের কলমের চারা আমাদের জমিতে রোপণ করতে হবে। কারণ আপনি যদি বীজের চারা কোনো অবস্থাতে আপনার জমিতে আপনি রোপণ করেন, সেক্ষেত্রে বীজের চারা থেকে কমপক্ষে দশ থেকে বারো বছর সময় লাগে কদবেল আসতে। আর এদিকে কলমের চারা কিন্তু রোপণ করার পরপরই আপনি আপনার গাছে ফুল ফল দেখতে পারবেন। হয়তো গাছটা একটু বড় করার পর এক থেকে দুই বছর পরে কিন্তু আপনি আপনি আপনার বাগান থেকে আপনার চাহিদা মতো আপনি কদবেল সংগ্রহ করতে পারবেন। তো ফ্রেন্ড, কদবেল চাষ দিন দিন অগ্রসর হওয়ার অন্যতম কারণ হচ্ছে কদবেল এমন একটি ফল যে ফলটি চাষ করতে কোনো ধরনের পরিচর্যার প্রয়োজন হয় না। কিন্তু ইদানিং আমরা দেখতেছি যে কদবেল গাছে গুটি আসার সময় কিছুটা পোকার আক্রমণ দেখা যায়। এই পোকার আক্রমণের সময় যদি আপনি সামান্য কিছু কীটনাশক ব্যবহার করেন এবং ছত্রাকনাশক ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার গাছ ভর্তি কিন্তু কদবেল আসবে। এই যে বাগানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাগানটাতে কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু কদবেলে কদবেলে পরিপূর্ণ, যেটা দেখলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। কদবেল বাণিজ্যিকভাবে লাগানোর ক্ষেত্রে সর্বপ্রথম যে বিষয় আপনাদের লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে সঠিক জাতের চারা রোপণ করতে হবে। আর আপনারা যদি সঠিক জাতের চারা রোপণ আপনার জমিতে না করতে পারেন তাহলে কোনো অবস্থাতেই বাণিজ্যিকভাবে কদবেল চাষ করে সফল হতে পারবেন। এর পরবর্তীতে যে বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে যে আমাদেরকে কদবেল গাছটা আমাদেরকে এমন একটা জায়গায় লাগাতে হবে যে জমিতে যেন সর্বসময় রোদ পায়। কারণ কদবেল গাছ রোদ পছন্দ করে। কদবেল গাছে যত রোদ পড়বে কদবেল গাছে তত ফল আসবে। এর পাশাপাশি আমাদের আরেকটা বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে আমাদেরকে সঠিক জমি নির্বাচন করতে হবে। জমিটা যেন কোনো অবস্থাতেই দীর্ঘ সময় জলাবদ্ধতা না থাকে। জলাবদ্ধতা কদবেল গাছে কোনো ক্ষতি করে না, তারপরেও আমার অভিজ্ঞতায় আমি দেখতে পাচ্ছি যে জমিতে যদি জলাবদ্ধতা না হয় তাহলে কদবেল গাছের বৃদ্ধি এবং ফল আসার প্রবণতাটা অনেক বেশি থাকে। তাই এই বিষয়টাও আপনারা খুব গুরুত্ব সহকারে লক্ষ্য রাখবেন। আর এই সমস্ত দিকগুলো যদি সঠিকভাবে আপনারা অনুসরণ করে আপনাদের কদবেল বাগান করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কদবেল বাণিজ্যিকভাবে চাষ করে আর্থিকভাবে অনেকটাই স্বাবলম্বী হতে পারবেন।
এছাড়া কদবেল গাছের নিচে কিন্তু আপনারা অন্য যে কোনো ফসল করতে পারেন। এই যে যে বাগানে আপনারা দেখতে পাচ্ছেন, এই বাগানটাতে কিন্তু প্রচুর কদবেল গাছ আছে। আর কদবেল গাছের একটা বিষয় হচ্ছে যে কদবেল গাছের নিচে পর্যাপ্ত ছায়া পড়ে না, এর পাতাগুলা গোলাকৃতি হওয়ার কারণে কিন্তু এখানে পর্যাপ্ত ছায়া পড়ে না, ফলে খুব সহজেই আপনি কদবেল গাছের নিচে যে কোনো ফসল আপনি আবাদ করতে পারেন, সেটা সবজি হতে পারে বা মিশ্র ফল হতে পারে। তাই বর্তমানে কিন্তু আমার দেশে কদবেলের চাহিদা কিন্তু অত্যন্ত অত্যন্ত বেশি। আর বাণিজ্যিকভাবে কোনো ফসল আমরা যখন উৎপাদন করব তখন আমাদেরকে কয়েকটা বিষয় কিন্তু আমাদের গুরুত্ব দিতে হবে। সেটা হচ্ছে যে এই ফলটা আমাদের স্থানীয় মার্কেট চাহিদা কেমন, সেক্ষেত্রে কিন্তু কদবেল এক নম্বরে। কারণ আপনারা দেখেছেন যে কদবেলের মৌসুমে কিন্তু এমন কোনো ফলের দোকান থাকে না যেখানে কদবেল বিক্রি হয় না। পাশাপাশি সম্পূর্ণ স্বতন্ত্রভাবে কদবেল বিক্রি করার দোকান দেওয়া হয়, আর এই দোকানগুলোতে কিন্তু পর্যাপ্ত ভিড় আমরা লক্ষ্য করি। এছাড়া কদবেলের খোলাটা শক্ত হওয়ার কারণে এটা পরিবহনে কোনো ধরনের অসুবিধা হয় না। আর একটা পাকা কদবেল আপনি কিন্তু খুব সহজেই বিশ থেকে এক মাস সময় আপনি সংরক্ষণ করতে পারবেন। আর এই সমস্ত দিকগুলা পর্যবেক্ষণ করে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশে বাণিজ্যিকভাবে কদবেল চাষ কতটা গুরুত্বপূর্ণ এবং কদবেল চাষ করে আমরা কতটা সফল হতে পারবো। তো ফ্রেন্ড, কদবেল কিন্তু আমরা শুধু খাওয়ার জন্যই ব্যবহার করি না, এর আছে কিন্তু অত্যন্ত অত্যন্ত ঔষধি গুণ, পাশাপাশি ভিটামিন মিনারেলে পরিপূর্ণ। যেই কারণে স্বাস্থ্যের দিক থেকে একটা কদবেল কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই আমি আশা করি আপনারা যারা বেকার আছেন তারা যদি আপনাদের অর্থনৈতিক সফলতা আনতে চান, সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে কদবেলের বাণিজ্যিক চাষ করেও আপনারা এটা করতে পারেন। কারণ কদবেল বাগানে কোনো ধরনের পরিচর্যার প্রয়োজন হয় না, কোনো ধরনের বাড়তি কীটনাশক সার প্রয়োগ করতে হয় না, এটা প্রাকৃতিকভাবে অধিকাংশ সময় হয়। তাই আপনি চাইলে সঠিক জাতের চারা সংগ্রহ করে আপনি আপনার বাগানটা সম্প্রসারণ করবেন। তো ফ্রেন্ড, আমি এই কদবেল নিয়ে বেশ কিছুদিন ধরে কাজ করছি এবং আমার এই বাগানের গাছ দিয়ে আমি অনেকগুলাই বাগান করেছি, কিন্তু বাগানের সাথে আমি যোগাযোগ করে যতটা বুঝতে পেরেছি, তাদের বাগান দেখে আমি যতটা বুঝতে পেরেছি, তারা কিন্তু এই কদবেল বাগান করে অত্যন্ত অত্যন্ত সফল। আর প্রতিটা বাগানে কিন্তু কদবেলের গাছে কিন্তু কদবেল চলে এসছে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু তারা আর্থিকভাবে এখন অনেকটাই সচ্ছল। আপনি চাইলে কিন্তু কদবেল বাগান করে বাণিজ্যিকভাবে আপনি আপনার অর্থনৈতিক প্রবৃদ্ধি আপনি ঘটাতে পারেন। তো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে কদবেল যদি সঠিকভাবে আপনি আপনার গাছে যদি সঠিক পরিবেশ পায়, পরিবেশটা যদি আপনার গাছের অনুকূলে থাকে, তাহলে কি পরিমাণে কদবেল আপনার গাছে আসতে পারে, এটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কারণ এই বাগানে যে সমস্ত গাছগুলো আছে, এই গাছগুলাতে যে কি পরিমাণে কদবেল এসছে, যদি আপনাদের সময় থাকে তাহলে অবশ্যই বাগানটাতে এসে সরে জমিনে আপনারা দেখে যাবেন। পাশাপাশি আমি দেখে যতটা আনন্দিত হচ্ছি, আমি চাচ্ছি যে এই আনন্দ আপনাদের সাথে শেয়ার করতে।
তাহলে ফ্রেন্ড চলুন দেখি আমার কদবেল বাগানে কি পরিমাণে কদবেল এবার এসেছে। তো ফ্রেন্ড আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছ কিন্তু কদবেলে কদবেলে পরিপূর্ণ। যদিও এই কদবেলগুলোর সাইজ এখন ছোট, এগুলা বড় হলে কিন্তু গাছে শুধু কদবেলই দেখা যাবে। আমার এই বাগানে কিন্তু বেশ কয়েক প্রজাতির কদবেল আছে। এর ভিতরে দেশি হাইব্রিড, থাই, বারোমাসি কদবেল এবং দেশি উন্নত জাত অন্যতম। আমার এই বাগানে থাই বারোমাসি জাতের কদবেলও আছে। এর ফলে গুটি, ফুল এবং বড় কদবেল আপনারা একই সাথে গাছে দেখতে পারবেন। আর বারোমাসি হওয়ার কারণে কিন্তু সারা বছরই কিন্তু গাছে কম বেশি কদবেল থাকে। আর বারোমাসি গাছের বৈশিষ্ট্য হচ্ছে এটা সিজনে অনেক বেশি আসে, তাছাড়া সারা বছরই কম বেশি কদবেল গাছে থাকে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা একটা থাই কদবেলের জাত। এই কদবেলের বৈশিষ্ট্য হচ্ছে এই কদবেলগুলোর সাইজে অনেক অনেক বড় হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা গাছে কি পরিমাণ কদবেল ধরতে পারে। আর এই কদবেলগুলো ধরার জন্য আমাদের কিন্তু তেমন কোনো পরিচর্যার প্রয়োজন পড়ে না, শুধুমাত্র গুটি সেট হওয়ার সময় যে পোকার আক্রমণ হয় এতে গাছকে রক্ষা করার জন্য একটা কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহার করলে যথেষ্ট। তাহলে ফ্রেন্ড দেখলেন যে প্রতিটা গাছে কি পরিমাণে কদবেল এসছে। আর এইভাবে যদি আপনারা আপনাদের কদবেল বাগানে যদি সামান্য একটু পরিচর্যার মাধ্যমে এইভাবে কদবেল ধরাতে পারেন, তাহলে বুঝতে পারছেন যে একটা গাছ থেকে কিন্তু চার থেকে পাঁচ হাজার টাকা আয় করা কোনো অসম্ভব ব্যাপার না। তো সেক্ষেত্রে কদবেলের বাণিজ্যিক প্রসার আপনারা যদি করতে চান, আমি মুনমুন হোসেন বরাবরের মতো আপনাদের পাশে আসি এবং থাকবো। কদবেল সম্পর্কে কোনো বিষয় জানতে হলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি আমার সাথে হোয়াটসঅ্যাপে বা মোবাইল ফোনে যোগাযোগ করতে পারবেন। তাহলে ফ্রেন্ড এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আপনাদের মতামত কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।